আপনি যদি এমন একজন মানুষের কথা জানতে চান যিনি মৃত্যুর মুখে দাঁড়িয়ে থেকেও কখনো পেছনে ফিরে তাকাননি, যিনি জীবনভর একটার পর একটা যুদ্ধ করেছেন কিন্তু একটিতেও হারেননি, তাহলে আপনি খুঁজছেন হজরত খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু আনহুকে। তিনি ছিলেন এমন এক বীর যোদ্ধা যার নাম শুনেই শত্রুরা কেঁপে উঠত, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ডেকেছিলেন এক সম্মানিত নামে, সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহ তরবারি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের আগে ছিলেন মুশরিকদের একজন প্রধান সেনাপতি। উহুদের যুদ্ধে মুসলমানদের পেছন থেকে আক্রমণ করে কৌশলে বিজয় অর্জনে ভূমিকা রাখেন। তিনি ছিলেন দুর্ধর্ষ ও বিচক্ষণ এক যোদ্ধা। কিন্তু মক্কার ফাতহের আগে আল্লাহ তাআলা তার অন্তরে ইসলাম ঢুকিয়ে দেন। তিনি মক্কা ত্যাগ করে মদিনায় এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে মাথা নত করেন। তিনি বলেন, হে আল্লাহর রাসূল, আমি এতদিন আপনার বিরুদ্ধে ছিলাম, এখন আমি ইসলামে প্রবেশ করতে চাই, আমাকে ক্ষমা করে দিন। নবীজি তখন বলেন, ইসলামে প্রবেশের পর পূর্বের সব গুনাহ ক্ষমা হয়ে যায়। সেই দিন থেকে শুরু হল এক মহান যোদ্ধার নতুন ইতিহাস। সবচেয়ে উল্লেখযোগ্য যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। এই যুদ্ধে মুসলমান ছিল মাত্র তিন হাজার, অন্যদিকে রোমান বাহিনী ছিল প্রায় দুই লক্ষ সৈন্য নিয়ে। এই অসম যুদ্ধের নেতৃত্ব পেলেন খালিদ রাদিয়াল্লাহু আনহু। তিনি যুদ্ধের ময়দানে ছিলেন আগুনের মতো সাহসী। এই এক যুদ্ধে তিনি নয়টি তরবারি ভেঙে ফেলেন। শুধু একটি যুদ্ধেই নয়, তার নেতৃত্বে ইসলামী বাহিনী বহু অদ্ভুত পরিস্থিতিতেও বিজয় লাভ করে। নবীজি তখন বলেছিলেন, তুমি আল্লাহর তরবারি, আর আল্লাহ যাকে নিজের তরবারি বানান তার পরাজয় হয় না। সারা জীবন যুদ্ধ করলেও হজরত খালিদ রাদিয়াল্লাহু আনহু কখনো অহংকার করেননি। তিনি সব সময় বলতেন, বিজয় আসে আল্লাহর ইচ্ছায়, আমি তো কেবল একটি মাধ্যম মাত্র। মৃত্যুর সময় তার চোখে অশ্রু ছিল। তিনি বলেছিলেন, আমি এমন এক সৈনিক যার দেহে কোনো জায়গা নেই যেখানে তলোয়ার, তীর বা বর্শার আঘাত নেই, কিন্তু আমি শহীদ হচ্ছি না, বিছানায় মরছি। হায়, যদি আমি শহীদ হতাম। এই কথা বলেই তার চোখ বন্ধ হয়ে যায়। শেষ কথা, আজকের দিনে আমরা যেসব বীরের গল্প শুনি তাদের মধ্যে হজরত খালিদ ইবনে ওয়ালিদ আলাদা, কারণ তিনি শুধুই একজন যোদ্ধাই ছিলেন না, তিনি ছিলেন ঈমান, সাহস, তাকওয়া ও আনুগত্যের প্রতীক। তার জীবন আমাদের শেখায়, সত্যের পথে থাকলে মানুষ একাই সেনাবাহিনী। আল্লাহর উপর ভরসা করলেই অসম্ভবকে সম্ভব করা যায়। তায়াত কাবা, শেষ দোয়া। হে আল্লাহ, তুমি আমাদেরও সেই ঈমান ও সাহস দান করো যার মাধ্যমে আমরা তোমার পথে অবিচল থাকতে পারি। আমাদের অন্তরকে খালিদের মতো নির্ভীক বানাও, আর শেষ পর্যন্ত আমাদেরকে সত্য ও ন্যায়ের পথে রাখো। আমিন।